নমস্কার বন্ধুরা, আপনি কি কন্যা রাশির জাতক বা জাতিকা? আপনার মধ্যে পারফেকশন, অ্যানালিটিক্যাল স্কিলস আর ডিসিপ্লিন কি একটু বেশি? তাহলে আজকের ভিডিওটা শুধুই আপনার জন্য। কন্যা রাশি হল রাশি চক্রের ষষ্ঠ রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। এই রাশি অন্তর্ভুক্ত করে রিয়ালিস্ট এবং পারফেকশনিস্ট ব্যক্তিদের। এরা দায়িত্বশীল, পরিশ্রমী এবং সব কাজ নিখুঁতভাবে করতে ভালোবাসে। প্রেমেও এরা একনিষ্ঠ, যত্নশীল এবং বিশ্বস্ত। তবে অনেক সময় খুঁতখুঁতে স্বভাব এদের দুর্বলতা হয়ে দাঁড়ায়। এরা প্রায়শই পেটের রোগে ভোগেন। এছাড়া ত্বকের অ্যালার্জিও এদের রোগ। ভ্রমণ এদের প্রিয় নেশা। এরা খুব কমই মেজাজ হারায়। লটারি, জল্পনা কল্পনা এদের রুচি। সাধারণত এরা এদের জন্মস্থান থেকে দূরে বসতি স্থাপন করে। কন্যা রাশির প্রথম নক্ষত্র হল UttaraPhalguni, এর অধিপতি সূর্য। এই নক্ষত্রে জন্ম নেওয়া মানুষরা নেতৃত্বদানে দক্ষ, সমাজসেবী এবং বন্ধুত্বপূর্ণ হয়ে থাকে। এদের মধ্যে দায়িত্ববোধ খুব প্রবল। এরা প্রশাসনিক, সরকারি, বিচার বিভাগীয় এবং শিক্ষা সংক্রান্ত কাজে সফল হয়ে থাকে। এছাড়াও জনসেবামূলক পেশায় ভালো খ্যাতি লাভ করে। এই নক্ষত্রে জন্ম নেওয়া জাতক জাতিকারা পরিশ্রমের মাধ্যমে আর্থিক উন্নতি লাভ করে। এদের দাম্পত্য বা প্রেম জীবনে ভালোবাসা, বিশ্বাস এবং বোঝাপড়া থাকে। এরপর হস্তা নক্ষত্র, যার অধিপতি চন্দ্র। এই নক্ষত্রে জন্ম নেওয়া কন্যা রাশির মানুষরা হয় অত্যন্ত চতুর, মেধাবী এবং সৃজনশীল। হস্তা মানে হাত, তাই এই জাতকরা শিল্প, চিকিৎসা, কারুশিল্পে পারদর্শী হয়ে থাকে। এদের দ্রুত অর্থ উপার্জন করার ক্ষমতা থাকে। ব্যবসা বাণিজ্যে লাভবান হয়। কখনো কখনো অপ্রত্যাশিতভাবে অর্থ লাভ হয়ে থাকে। এদের দাম্পত্য বা প্রেম জীবনে ভালো বোঝাপড়া থাকে। কন্যা রাশির শেষ অংশে রয়েছে ChitraNakshatra, যার অধিপতি মঙ্গল। এরা হয় বুদ্ধিমান, সাহসী প্রকৃতির এবং আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী। ফ্যাশন, সৌন্দর্যবোধ আর নিজের স্টাইল বজায় রাখায় এদের জুড়ি মেলা ভার। কিন্তু কখনো কখনো এরা হয়ে ওঠে রাগী এবং জেদি। এরা স্থাপত্য, ইঞ্জিনিয়ারিং বা ডিজাইনিংয়ে দক্ষ এবং ফ্যাশন ডিজাইন, রত্নপাথর ব্যবসা, ফটোগ্রাফি বা চলচ্চিত্র শিল্পে সফল হয়ে থাকে। এরা ব্যবসা এবং চাকরি উভয় ক্ষেত্রেই সফল হয়। এরা দাম্পত্য বা প্রেম জীবনে কামুক এবং আবেগপ্রবণ হয়ে থাকে। তাহলে আপনার জন্ম তারিখ অনুযায়ী আপনার নক্ষত্র জানুন আর বুঝে নিন নিজের ভেতরের গুণগুলো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন।